সো হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো এখন আমি চলে এসেছি khanbagan, আর এটা অনেক ভাইরাল বা এখানে সবাই ঘুরতে আসে। তো চলুন, khanbagan এ আমাদের শুটিং আছে, শুটিংয়ের মধ্যে যা যা হবে সব কিছু আপনাদেরকে দেখাবো। আর তার আগে আপনাদেরকে বলে রাখি, যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনকে বাজিয়ে দেবেন। তো চলুন বন্ধুরা, আপনাদেরকে সব কিছু দেখাবো। দেখতে পাচ্ছেন khanbagan, ও ভাই সাহেব, এখানে লেখা আছে welcome to khanbagan. তো চলুন বন্ধুরা, আপনাদেরকে সব কিছু দেখাবো, ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। তো আসুন, আপনাদেরকে শুটিং করার জিনিসও দেখাবো, আর এই যে khanbagan এ কি কি আছে সব কিছু আপনাদেরকে দেখাবো। তো চলুন শেষ পর্যন্ত দেখবেন। সো ফ্রেন্ডস, এই যে দেখতে পাচ্ছেন আমরা সবাই এখানে চলে এসেছি, মানে এখানে শুটিং আছে। আর এই যে এখানে লেখা আছে I love khanbagan. আর এই যে আমাদের সব অ্যাক্টর আছে এখানে। বলো কেমন লাগছে?
সো গাইস, আপনারা ওনার পাশে থেকে এবং লাইভ।
তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এখানে সবাই চলে এসেছে।
হবে না ওটাকে।
এই যে কিছু বলো রাজু।
তো সো গাইস, আমার এই বন্ধুটাকে আপনারা অবশ্যই সাপোর্ট করেন এবং লাইক, শেয়ার এবং কমেন্ট করেন এবং আমাদের পাশে থেকে আমাদের ভিডিওগুলো দেখেন আপনাদেরকে যদি ভালো লাগে, এবং আপনারা আমাদেরকে পাশে থেকে কমেন্ট অবশ্যই করবেন। আমাদের ভিডিও আসছে, নেক্সট ভিডিও, ভিডিওর নাম বলে দেবো?
আর এই যে বড়
না না, নেভার।
নেভার বলা যাবে না এখন।
ইউটিউবার চলে এসেছে আমাদের এখানে।
তো বন্ধুরা যাই হোক, যারা যারা ভাইকে দেখার জন্য সবাই সাপোর্ট করো।
এটা
যে নায়িকাকে দেখো কত সুন্দর লাগছে, ও ইমপ্রেস হয়ে যাবে সবাই দেখলে।
এই দেখো নায়িকা
আর আমাদের মানে এই শর্ট ফিল্ম আসবে কোন চ্যানেলে আপনাদেরকে সব কিছু বলে দিচ্ছি।
রাজু IT
আর এই যে ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান বলো কিছু।
ওই মেকআপ করছে, দেখাস না।
ঠিক আছে, সব ঠিক আছে। তো এই কোন চ্যানেলে ভিডিও আসবে বলে দেন।
মুকলেশ্বর ভাইজান।
আমি কি বলবো, তোমরা বলো।
তো আপনাদেরকে বলে রাখছি, মুখলিসুর ভাইজান বলে একটা ইউটিউব চ্যানেল আছে, 2 মিলিয়ন সাবস্ক্রাইব কম বেশি হয়ে গেছে। তো সেই চ্যানেলে ভিডিও চলে আসবে, তো অবশ্যই অবশ্যই তোমরা দেখবা, অনেক ভালো আছে, অনেক ভালো লাগবে।
সবকে স্বপ্ন দেখাচ্ছিল কি টাকা দাও, তোমাদেরকে যখন ভিডিও ই হয়ে যাবে সবকে দিব ডবল ডবল, 3 ডবল 4 ডবল দিব বলে আর ওরা
সিনেমা আর্টিস্ট পেয়েছে 10,000 টাকাতে।
বোকা বানাই সবাই টাকা খেয়ে চলে গেল, ক্ষতি গেছে।
সো বন্ধুরা, এই যে আমরা চলে এসেছি khanbagan এ, আর এটা হচ্ছে khanbagan. এখানে অনেক সুন্দর একটা পার্ক আছে, তোমরা যদি চাও এখানে পার্কে আসতেও পারো। এই যে খুব সুন্দর।
এখানে থাকার মানে ঘোরার জন্য খুব সুন্দর একটা জায়গা আছে, খুব সুন্দর একটা লোকেশন। তো তোমরা যদি চাও অবশ্যই আসবে। আর এখানে একবার যদি আসো আর একবার আসার ইচ্ছে হবে 100% একবারে। তো এটার লোকেশন হচ্ছে বীরভূম রাজগ্রাম khanbagan, মানে salbon বললে চিনে নেবে। তো রাজগ্রাম রেলগেটের কাছে আসলেই তোমাকে salbon নাম বলে সবাই চিনিয়ে দেবে। তো অবশ্যই তোমরা আসিও একদিন। যে আমরা সবাই আছি এখানে, শুটিং আছে একটা, এই শুটিং খান হবে,
तो गाइस क्या बोलेंगे, कर रहा है तो सपोर्ट करना, ओके।
সবকই সাপোর্ট কিজিয়েগা। আর এই যে এখানে দেখতে পাচ্ছ লাভ, এখান থেকে তুমি ছবি তুলতে পারো। আর এই যে লোকেশন দেখো, খুব সুন্দর একটা লোকেশন। এখানে মানে বাচ্চা ছেলেরা আসলে খেলার জন্য আছে। আর ওইদিকে আছে ঝর্ণা, আর এখানে বোর্ড আছে, এখানে একটা পুকুর আছে, সেই পুকুরে বোর্ড আছে, মানে তোমরা ইচ্ছে করলে সেই বোর্ডে মজা নিতে পারো। এই যে এটা হচ্ছে এখান পুকুর, আর এখানে বোর্ড আছে, আর একটা বোর্ড ওখানে লাগানো আছে, আর দুটো আছে নিচে। এই যে তো চাইলে তোমরা এখানে মজা নিতে পারো। আর এই দিকে আছে ভালো ভালো জায়গা, লোকেশন ভালো ভালো আছে বসার জন্য। আর এই যে এখানকার লোকেশন দেখো, খুব সুন্দর একটা লোকেশন আছে, তো অবশ্যই তোমরা আসবে।
তুমি একবার আমাকে তুমি আমাকে একবার চিমটি কাটো তো, আমার বিশ্বাস হচ্ছে না যে তুমি আজ আমার এখানে আছো। একবার কাটো না। তারপর থেকে আমার রাতের ঘুম যেন একদম হারিয়ে গেছে। আমি শুধু সারা দিন
চুপ।
তুমি আমাকে একবার চিমটি কাটো তো, কাটো না।
কেন?
আমার বিশ্বাসই হচ্ছে না তুমি।
ভিডিও হতে হতে এখানে মানে হাসাহাসিটা বেশি চলছে।
আমি ভাই, দেখো আমি ভাই হয়ে দেখছি। স্টপ স্টপ, হাতে মুখে হাত দাও, মুখটা ছাড়বা। তুমি থামো, আমি যেটার জন্য এসেছি আমাদের ব্যাপারটা কোনোদিন মেনে নিতে পারে না, কারণ তুমি আলাদা আর আমি সম্পূর্ণ আলাদা।
এটা বানাচ্ছি নাকি ঘোড়ার ডিম? তুমি থামো, তোমাকে যেটার জন্য আমি ডেকেছি এখানে তোমায়, সেটা শোনো। আমার ভাই, ভাই ভাই বলে দাদা হবে
সব বন্ধুরা এখানে শুটিং চলছে।
তোমার ভাই, আমার দাদা ভালো না, সে কোনো রকমভাবে জানতে পেরেছে তোমার আমার রিলেশন, আর এটা বাড়িতে আমার কোনোদিনই মেনে নেবে না। কোনো রকমভাবে আমার দাদা জানতে পেরেছে তোমার সঙ্গে আমার রিলেশন আছে, তো আমার দাদা বিয়ে ঠিক করছে আমার অন্য জায়গায়। চলো না আমরা পালিয়ে যাই।
কাট।
চলো অ্যাকশন।
তাহলে বলো আমি তোমার জন্য কি করতে পারি?
Ready action.
তুমি কি পারবে আমায় নিয়ে পালিয়ে যেতে? চলো না আমরা পালিয়ে যাই।